হ্যালো ফ্রেন্ড, সবার কী অবস্থা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার মনটা বিশেষ ভালো নেই, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। সেটা হলো, আজকাল মানুষ বড্ড বেশি স্বার্থপর হয়ে গেছে। কেন বলো তো? নিজের স্বার্থ ছাড়া আজকাল আমরা মানুষরা কিছুই বুঝি না। সেটা নিজের কাছের লোকে হোক বা দূরের লোক, স্বার্থটাই সবার আগে। হয়তো তুমি কোনো একটা প্রচেষ্টা করছো, নতুন কিছু চেষ্টা করছো, সবাই তোমার সামনে এসে বলছে ওয়েল ডান, এগিয়ে যাও, কিন্তু পেছনে পেছনে চাইছে যাতে তুমি কাজটা না করতে পারো, তুমি যাতে আনসাকসেসফুল হয়ে যাও। তাই নয় কি? যেমন ধরো সামান্য একটা চ্যানেল খুললে সবাইকে বলা হয়, বা আমি অনেকবার বলেছি ভিডিওতে যে আমার প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। তোমরা সবাই আমার পাশে আছো, সুন্দর সুন্দর কমেন্টস করছো, কি জানি কারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কেন গো, এটা কি সমস্যা? সামান্য একটা চ্যানেল খুলে একটু সাবস্ক্রাইব, একটু সাপোর্টই তো তোমাদের চেয়েছি, এর চেয়ে তো বেশি কিছু চাইনি। তাহলে যখন তোমরা সাপোর্টটা করছো, তারপর আবার সাপোর্টটা তুলে নিচ্ছ কেন? কি সমস্যা? আমি কি কারোর সাথে খারাপ ব্যবহার করেছি, না কারোর সাথে খারাপ কথা বলেছি? তাহলে আমার সাথে তোমরা এরকম কেন করছো? এটাই বলার ছিল যে আজকাল মানুষ কেন এরকম হয়ে গেছে, আমরা কি বদলাতে পারি না? চেষ্টা করে দেখি যদি বদলাতে পারি। এই হলো ব্যাপার, আর কি বলবো বলো। মনটা ভালো নেই, মানে কেন মানুষ আজকাল এত এরকম হয়ে গেছে যে মানে কিছুই আর বলার নেই। এনিওয়ে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে।